হাতের রেখা এবং গ্রহ পর্বত বিচার বিশ্লেষণের মাধ্যমে একটি মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে সম্ভাব্য ধারণা পাওয়া যায়। আপনি কি জানেন হাতের তালুতে থাকা গ্রহ পর্বত এবং রেখার কাজ কি? মূলত তাদের কি ভূমিকা রয়েছে হস্তরেখাবিদ্যায়? গ্রহ এবং রেখার সঠিকভাবে সংমিশ্রণ ঘটলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে? অথবা গ্রহ এবং রেখার যে কোনো দুইটির একটি যদি ডাউন হয়ে থাকে অথবা দুইটি যদি ডাউন হয়ে থাকে তাহলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে? এ সকল প্রশ্নের উত্তর যদি না জানা থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর হারিয়ে যান আমার সাথে জ্যোতিষশাস্ত্রের গভীর থেকে গভীরতম শাখা প্রশাখায়। যদিও আপনার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমার নেই, আমি উপলক্ষ মাত্র। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। একটি হাতে 9টি গ্রহের পাশাপাশি অসংখ্য রেখা থাকে। প্রতিটি গ্রহের ভিন্ন ভিন্ন কারকতা রয়েছে। অপরদিকে প্রত্যেকটি রেখা সঠিকভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে ব্যক্তির শুভ অশুভ বিচার করা হয়। প্রথমেই জানাবো গ্রহ কি এবং গ্রহের কাজ কি। বিষয়টি আরো সহজভাবে বোঝানোর উদ্দেশ্যে পর্বতগুলোকে রূপক অর্থে আমি একটি মোবাইল ডিভাইসের সাথে তুলনা করছি এবং এই মোবাইলের চার্জার, হেডফোন, মাইক্রোফোনকে ধরছি রেখা। আপনি লক্ষ্য করলেই দেখবেন প্রতিটি মোবাইলের প্রসেসর, স্টোরেজ, ক্যামেরা, বিভিন্ন অ্যাপস এবং মাল্টিটাস্কিং ক্ষমতা রয়েছে। ঠিক তেমনি হাতে থাকা 9টি গ্রহের ভিন্ন ভিন্ন কারকতা রয়েছে। যেমন শনি মহারাজ কর্মের কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতি ন্যায় নীতি ধার্মিকতা সংসারের সুখের কারক গ্রহ, পাশাপাশি রবি কর্মের কারক গ্রহ। এবার জানব রেখার কাজ কি। খুব সহজ অর্থে রেখা হলো চার্জার, হেডফোন, মাইক্রোফোন ডিভাইসের মতো কাজ করে। এখানে এক একটি রেখা এক একটি দিক নির্দেশ করে। আর গ্রহ এবং রেখার সংমিশ্রণ ঘটলে কি হয়? আপনার হাতে থাকা মোবাইল ফোনটি যদি সঠিকভাবে চলে, সঠিক চার্জ নেই, ঠিকমতো ছবি ওঠাতে পারে, ভয়েস রেকর্ড দিতে পারে, ভিডিও রেকর্ড করতে পারে, অর্থাৎ ফোনে থাকা প্রত্যেকটি অপশন যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু আপনার মোবাইল ক্রয় করা সার্থক হবে। ঠিক তেমনি হাতে থাকা গ্রহ পর্বত এবং রেখার সংমিশ্রণ ঘটলে ব্যক্তি জীবনে সফলতার দেখা পায়, কোটি টাকার মালিক হয়, জীবনে প্রতিষ্ঠিত হয়, সমাজে মান যশ খ্যাতি প্রতিষ্ঠা লাভ করে। গ্রহ আর রেখা যদি বিপরীতমুখী হয় অথবা ডাউন হয় তাহলে কি হয়? ধরুন আপনার ডিভাইসটির চার্জার নষ্ট হয়ে গেছে, ঠিকমতো চার্জ নিচ্ছে না।
তাহলে আপনার ফোনটি ততক্ষণ পর্যন্ত সচল থাকবে যতক্ষণ পর্যন্ত চার্জ থাকবে। তারপরে দেখবেন মোবাইল ফোনটির আর কোনো অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে না। ঠিক তেমনি গ্রহ পর্বত এবং রেখার সঠিক সমন্বয় না হলে জীবন অতিষ্ঠ, দুর্বিষহ, যন্ত্রণাময় হয়ে ওঠে। পাশাপাশি সাংসারিক জীবন, দাম্পত্য জীবনেও অশান্তি বিরাজ করে। জীবনে যে কাজটি করতে যান না কেন বাধা বিপত্তি আসবেই। হঠাৎ করে শেষ মুহূর্তে হওয়া কাজটি পণ্ড হয়ে যেতে পারে। মোবাইল বা চার্জারে ডিস্টার্ব হলে যেমন ঠিক করা যায়, ঠিক তেমনি গ্রহ পর্বত বা রেখায় ডিস্টার্ব থাকলে সেটিও ঠিক করা যায়। বিভিন্ন রত্নপাথর, ধাতু এবং ধর্মীয়ভাবে রীতিনীতি পালনের মাধ্যমে প্রতিকার বিধান করা সম্ভব। সেজন্য অবশ্যই আপনাকে ভালো জ্যোতিষীর কাছে গিয়ে পুরো বিষয়টি বুঝতে হবে। তা না হলে ভুলভাল প্রতিকার নিলে ভালোর থেকে খারাপ হওয়ার সম্ভাবনাই থাকবে বেশি। অনেকে আবার যে গ্রহ পর্বত বা রেখার জন্য প্রতিকার নিচ্ছেন সেটি ঠিক হয়ে যাওয়ার পরেও সেই প্রতিকারটি ব্যবহার করতেই থাকে। যদিও এটি নিয়ে ভিন্ন মতবাদ রয়েছে, তবুও আমি বলবো আপনার গ্রহের প্রতিকার বিধান সম্পূর্ণ হলে অবশ্যই রত্ন পাথরটি খুলে রাখুন। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। এখন আপনি নিজের হাত সহ অন্য যে কারোর হাত দেখে বলে দিতে পারবেন ব্যক্তির জীবনে এমন সংকেত থাকলে তার কেমন প্রভাব পড়ে। তাছাড়া আপনার যে কোনো জিজ্ঞাসায় কমেন্ট করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। এই চ্যানেলের যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।